বাস্তব অভিজ্ঞতা, লাভ মুরগি, লাভ ক্ষতি ও ভবিষ্যৎ পরিকল্পনা, এ সমস্ত নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম। যারা এখনো নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পৌঁছে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আসছি লালমনিরহাটের ঐতিহ্যবাহী ফুলগাছ এলাকার একটি মুরগির খামারে। এখানে দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগি, তাদেরকে কি খাবার দিচ্ছে, সোনালি ফিড না ব্রয়লার ফিড, কোন ফিড দেয় এবং মুরগি সম্পর্কে, পালন সম্পর্কে লাভ এবং লস কি কি সাজেশন করতে হয়, অতিরিক্ত গরমে কি কি চিকিৎসা ট্রিটমেন্ট করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরবো। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। এই যে অনেক খামারি ভাইরা আছেন, মুরগি সম্পর্কে না জানার কারণে, মুরগির রোগ সম্পর্কে জানা কম থাকার কারণে অনেক সমস্যা হয়ে থাকে, তাই অনেক খামারিরা বিপাকে পড়ে যায়। এই জন্যই মুরগির খামারে লস হয়। আর মুরগির খামার করতে গেলে সব থেকে উপযুক্ত জায়গা বিশ্লেষণ করতে হবে, আলো বাতাস চলাচলের ব্যবস্থা ঠিক রাখতে হবে, মুরগির জায়গা, খাবার, পানি, বাসস্থান সবকিছু পরিষ্কার রাখতে হবে। এই মুরগির পরিষ্কার না থাকার কারণে আমরা অনেক বড় ধরনের ভুল করে ফেলি। মুরগির রোগ জীবাণু ছড়ায় হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস, একমাত্র এই অসুস্থ হয় মুরগি অসচেতনতার অভাবে, যে আমরা নোংরা পরিবেশে রাখি। যখনই একটা মুরগি অসুস্থ হবে সেটাকে সঙ্গে সঙ্গে আলাদা করে রাখতে হবে। মুরগির দুর্গন্ধ যেন না ছড়ায় সেই জন্য সচেতন থাকতে হবে। আমরা যে খামারটা দেখাচ্ছি, এই খামারটা দেখুন, সম্পূর্ণ সে একটা পরিষ্কার পরিচ্ছন্ন খামার। এটা নিচে রাখা থেকে উপরে রাখা হয়েছে। এটা হচ্ছে একটা খামারের বৈশিষ্ট্য, যে নিচে রাখলে অতিরিক্ত গরমের কারণে ঠান্ডা লাগবে, অতিরিক্ত ঠান্ডা থেকেও ঠান্ডা লাগবে। তাই এটাকে উপরে তুলে দেওয়া হয়েছে, সরাসরি বীজটা নিচে পড়ে যাবে। এটাতে আলাদা কোনো আমাদের অতিরিক্ত তুষ বা খড় বা বালু বা এই ধরনের কোনো কিছু আমাদের ব্যবহার করতে হবে না। মোট কথা লিটার খরচ থেকে আমরা বেঁচে যাচ্ছি। লিটার খরচটা প্রত্যেক মাসে একটা মোটামুটি ব্যয়বহুল, সেটা আমাদের অতিরিক্ত সেভ হচ্ছে। আর এই যে মুরগির খামারটা সম্পূর্ণ দেখেন, কত সুন্দর একটা খামার তৈরি করা হয়েছে। এই যে পর্দা দেয়া আছে, যখন বাতাসের অতিরিক্ত সমস্যা হবে, ঠান্ডা আবহাওয়া থাকবে, বা রাতে শেষে পর্দা দিয়ে তারপরে ফ্যান ছেড়ে দেওয়া হবে যদি গরম থাকে। আর সারাদিন উন্মুক্ত থাকবে, রোগ জীবাণু হবে না, বাতাসের সমস্ত দুর্গন্ধগুলো চলে যাবে, ফাঁকা খোলা পরিবেশ লাগবে।
আর অবশ্যই যে মুরগির পরিচালনা করবে তাকে সম্পূর্ণ দায়িত্ববান লোক হতে হবে, খামারে পর্যাপ্ত সময় দিতে হবে। এই সমস্ত আমাদের না জানার কারণে অনেক খামারি লসের সম্মুখীন পড়ে যায়। মুরগি পালনে শুধু লস, এটা কেউ যদি বলে সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ এতই যদি লস হয় মুরগির প্রজেক্টে, তাহলে তো বাংলাদেশের সমস্ত প্রজেক্ট মুরগির বন্ধ হয়ে যেত। আবার কেউ যদি বলে মুরগির প্রজেক্টে শুধু লাভ আর লাভ, লাভ আর লাভ, এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ এত যদি লাভ থাকতো মুরগির প্রজেক্টে, তাহলে খামারিদের জন্য সবাই খামারি ব্যবসা শুরু করত, সবাই সব ব্যবসা বাদ দিয়ে শুধু খামারি ব্যবসা শুরু করতো, কারণ অনেক লাভ। হ্যাঁ ভাই বা ভিউয়ার্সরা, আমার মুরগির ব্যবসা বা আপনাদের মুরগির ব্যবসা যে যেটা করেন সেটাতে পর্যাপ্ত লাভ থাকবে, কিন্তু সঠিক পরিচর্যাটা আগে শিখতে হবে। মুরগিকে দিনে কয়েকবার খাবার দিতে হবে। মূলত এই ব্রয়লার মুরগি খাবারের উপরেই নির্ভর করে মুরগির বডি ওজন কেমন হবে। বিশেষ করে ফিড দেওয়া হয় যেটাতে ভিটামিন, প্রোটিন এবং এনার্জি থাকে, যেন মুরগিগুলো দ্রুত বাড়তে পারে। আর কোন মানের ফিড দিচ্ছেন সেটা দেখা অত্যাধিক জরুরি। ভালো মানের ফিড মুরগির গ্রোথ, ওজন ভালো আসে। আর সাধারণ অনেক খামারিরা লসের মুখে পড়ে এই ফিডের মানের কারণে। তাই ভালো এবং ব্র্যান্ডের কোম্পানির ফিড খাওয়ানো উত্তম। পানি দেওয়ার জন্য পাইপলাইনে নিপিল বা ছোট পানির ড্রপ ব্যবস্থা রাখতে হবে, যাতে সহজে মুরগি পরিষ্কারভাবে পানি খেতে পারে। খাবার ও পানির ব্যবস্থাপনায় নিয়মিত মনিটরিং প্রয়োজন। এখন আসি যত্ন আর স্বাস্থ্য ব্যবস্থাপনা নিয়ে কিছু কথা বলবো। খামারে ঢোকার সময় অনেক জায়গায় জীবাণুনাশক স্প্রে করে দেওয়া হয়, যাতে বাইরের জীবাণু ভেতরে না আসে। সেই জন্য জীবাণুনাশক প্রয়োজন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাচ্চা অবস্থায় সম্পূর্ণ ভ্যাকসিন টিকা নিয়মিত কমপ্লিট রাখতে হবে, যেন কোনো ভ্যাকসিন বাদ না পড়ে যায়। কিছু কিছু সময় অ্যান্টিবায়োটিক বা ভিটামিন খাওয়ানো হয়। তবে অনেক খামারিরা এখন অ্যান্টিবায়োটিক মুক্ত উৎপাদনের দিকে যাচ্ছেন, যেন অ্যান্টিবায়োটিক মুক্ত ব্যবহার করতে পারেন। মুরগি যদি অসুস্থ হয় আলাদা করে রাখা হয়, যেন অন্য সুস্থ মুরগিদের সংক্রমণে না আসে। মুরগি পালনে লাভ লস উভয়ই থাকবে। ধৈর্য, যত্ন এবং কেয়ার থাকলে অবশ্যই এখান থেকে লাভবান হবে। পরিচর্যা সঠিকভাবে করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ব্রয়লার মুরগির খামার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
ভিডিওতে খামারের বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা আপনার কোনো মুরগির সমস্যা যদি কোনো প্রশ্ন থাকে সেটাও অবশ্যই জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী আমি আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ। কোন ধরনের ভিডিও আপনারা চান বা দেখতে চান সেটা মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।